দীর্ঘ টানাপোড়েন এবং আন্দোলনের পর অবশেষে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের ঘটনায় প্রতিবাদী জুনিয়র চিকিৎসকরা তুলে নিলেন কর্মবিরতি। ধর্মতলা থেকে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতি প্রত্যাহারের কথা ঘোষণা করেন। তবে এবার সরকারকে নিজেদের দাবি পূরণের জন্য চব্বিশ ঘন্টার ডেডলাইন বেঁধে দিলেন তারা। এই মুহূর্তে তাদের মূল দাবি স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের অপসারণ।
আমরা আজকে থেকে কর্মবিরতি প্রত্যাহার করছি, সম্পূর্ণরূপে প্রত্যাহার করছি। এটা যদি কেউ মনে করে থাকেন যে রাজ্য সরকার ভয় দেখাচ্ছে, রাজ্য সরকার ভাবছে আমাদের কাছে জনগণ নেই, তাই আমরা ভয় পেয়ে কর্মবিরতি তুলছি, সেটা তারা ভুল ভাববেন। আসলে জনগণ আমাদের পাশে আছে এবং আমরা যে একই পক্ষ, এটা বোঝানোর জন্য আমরা কর্মবিরতি প্রত্যাহার করছি। কিন্তু তার সাথে সাথে একই সাথে আমরা তীব্রতর আন্দোলন করছি। কি করছি? আজকে পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী এই ধর্মতলায় জরিনা ক্রসিংয়ে এই সামনে আমরা জুনিয়র ডাক্তাররা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফ্রন্টের পক্ষ থেকে লাগাতার অবস্থান কর্মসূচির ডাক দিচ্ছি। এখানে আমরা বসে থাকবো, আমরা কাজে ফিরছি, আমরা বুঝিয়ে দিচ্ছি যে আমরা কাজও করছি এবং আমরা ন্যায় বিচারের দাবিতে রাস্তাতেও আছি। সেই রাস্তাটা হচ্ছে এই জায়গা। সেইখানে আমরা আজকে একটা ঘড়ি নিয়ে আমরা এসেছি। এই ঘড়ির তাৎপর্য কি? আমরা বলেছি প্রত্যেকটা মিনিট প্রতিটা ঘন্টার হিসাব হবে, প্রতিটা মিনিট প্রতিটা ঘন্টার হিসাব হবে। সেই জন্য এই ঘড়িটা আমরা এই অবস্থান মঞ্চে আমরা রাখবো এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমাদের দাবিগুলো না মানা হয়, তাহলে এই যে উভয় পক্ষ, এই যে ডাক্তার, রুগী, নার্স, সাধারণ মানুষ, সবার পক্ষ থেকে আমরা নিজেদের জীবন বাজি রাখবো, আমরা নিজেদের জীবন বাজি রাখবো। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমাদের দাবি না মানা হয়, তাহলে এই অবস্থান মঞ্চ থেকে কিন্তু আমরা আমরণ অনশনের দিকে এগোবো।
এদিকে শুক্রবার ওয়াই চ্যানেলে জুনিয়র চিকিৎসকদের মিছিলে পুলিশের সঙ্গে চলে ধরপাকড়। জুনিয়র চিকিৎসকদের মিছিলে বাধা পুলিশের, এমনকি বলপূর্বক সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয় বলেও অভিযোগ জানিয়ে নতুন করে শুরু হয়েছে বিতর্ক। এদিন অবস্থান মঞ্চের পথেই কর্মবিরতি প্রত্যাহারের সম্ভাবনা ছিল। শুক্রবার এসএসকেএম থেকে মিছিল করে ধর্মতলায় আসেন জুনিয়র চিকিৎসকরা। এরপরে ধর্মতলায় জমায়েত হন সকলে।
মেট্রো চ্যানেল পর্যন্ত ছিল এই মিছিল, তারই মাঝে ঘটে ছন্দপতন। ওয়াই চ্যানেলে দাঁড়িয়ে থাকা জুনিয়র চিকিৎসকদের রাস্তা ফাঁকা করতে বলে পুলিশ। এমনকি তাদের সঙ্গে থাকা ম্যাটাডোরগুলিকে ফিরে যেতে বলা হয়। তখনই চিকিৎসকদের পক্ষ থেকে জানানো হয়, তারা চিকিৎসক কর্মসূচির জন্যই বাকিদের জন্য অপেক্ষা করছেন সেখানে। তাদের পরিচয় শোনার পরেও কার্যত ডিউটিরত পুলিশ সিভিকরা বলপূর্বক চ্যাংদোলা করে সেখান থেকে সরিয়ে দেয় বলে অভিযোগ। এমনকি জুনিয়র চিকিৎসকের ওপরে লাথি মারার অভিযোগও উঠেছে পুলিশের বিরুদ্ধে।
অবস্থান মঞ্চ করে আমরা আমাদের কর্মবিরতি প্রসঙ্গে আমরা কি ভেবেছি সেই বিষয়টা জানাতে চেয়েছিলাম এবং আমরা আগের দিন মহাসমাবেশে বলেছিলাম যে প্রত্যেকটা ঘন্টা প্রত্যেকটা মিনিটের হিসেব আমরা নিচ্ছি, সেই বিষয়ক সুনির্দিষ্ট কর্মসূচি আমরা এখান থেকে ঘোষণা করতে গেছিলাম। এবং সেটা করার আগে কি দেখলাম, আমাদের এক জুনিয়রের গায়ে হাত উঠলো, তাকে এরকম করে মারা হলো। এখনো নিঃশর্ত ক্ষমা চাওয়া হচ্ছে না। আমরা অবিলম্বে নিঃশর্ত আগে ক্ষমা চাইতে হবে এবং তারপর গিয়ে আমরা আমাদের প্রেস রিলিজ করে আমাদের কর্মবিরতি এবং পরবর্তী কর্মসূচি জানাবো। অবিলম্বে কিন্তু এটা জানাতে হবে। আরো বহু মানুষ আসছেন, ওনারা যদি ভয় পেয়ে থাকেন, ওনারা যদি ভেবে থাকেন যে আমরা সংখ্যায় কম, আরো বহু মানুষ কিন্তু আসছেন।
এদিকে এই খবর জানাজানি হতেই বাকি চিকিৎসকরাও সেখানে চলে আসেন। পুলিশের সঙ্গে কথা কাটাকাটিতে জড়িয়ে পড়েন তারা। এমনকি পুলিশকে ধিক্কার স্লোগানও শুনতে হয়। কেন তারা এমন ঘটনা ঘটালেন, কার অনুমতিতে এই কাজ, তা জানতে চান জুনিয়র চিকিৎসকরা। তবে এদিন আন্দোলনরত চিকিৎসকদের পক্ষ থেকে জানানো হয়, জনতার কথা বিচার করেই কর্মবিরতি তুলে নেওয়া হলো। তবে চব্বিশ ঘন্টার মধ্যে তাদের দাবি পূরণ না হলে আমরণ অনশনের পথে হাঁটবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। Bureau report, Oneindia Bangla.